আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর যে যেখান থেকে দেখছেন দূরে কাছে সবাইকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো এই তো সকালবেলা কিন্তু আপনাদের ভাইয়া বাজার পাঠিয়েছে, আর সেই বাজারগুলোকে আমি সুন্দর করে এখন পরিষ্কার করে নেব। তো এখানে কিছু কাঁচা বাজার আর মাছ মাংস পাঠিয়েছে। এখানে হচ্ছে আগে প্রথমত পোলার চাল বের করে নিয়েছি, শুকনা মরিচ, পেঁয়াজ, আর এখানে কিছু সবজি আছে। এই বেগুনটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো সবজিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিয়ে রাখে, তার কারণে কিন্তু আমি সবজিগুলোকে আগে মেলে রেখেছি। আর এটা বাতাসে শুকিয়ে গেলে তারপর ফ্রিজে রাখবো আমি। আর এখন হচ্ছে এটাতে দেখবো যে এটাতে হচ্ছে ব্রয়লার মুরগি এনেছে দুইটা। তো মুরগিগুলোকে সুন্দর করে কেটে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু ফ্রিজে রাখবো। আর এখানে হচ্ছে দুই পদের মাছ এনেছে। আজকে হচ্ছে বাজারের কারণে আমি কিন্তু ঘরগুলোকে আগে পরিষ্কার করে নিই। তো ভাবলাম আগে বাজারটা গুছিয়ে নিয়ে তারপরে রান্না করে তারপরে ঘরগুলোকে পরিষ্কার করে নেব। আর এই তো দেখেন কত বড় সাইজের কিন্তু পোয়া মাছ পাঠিয়েছে। পোয়া মাছগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে সুরমা মাছ, এটাকে আপনাকে কি মাছ বলেন আপনারা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে হচ্ছে বেগুনগুলোকে কেটে তারপরে আলু কেটে আমি কিন্তু সুন্দর করে মাছ মুরগিগুলোকে কেটে নেব। তো এখানে কিন্তু মুরগিটা কাটা হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি সুন্দর করে এগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দেব। আর আমি আজকে হচ্ছে বেগুন দিয়ে সুরমা মাছ রান্না করব, তার কারণে সুরমা মাছগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই তো দেখেন কি সুন্দর করে কাটা হয়ে গেছে। সবগুলো মাছ আর মাংস কিন্তু আমি কেটে সুন্দর করে ধুয়ে রেফ্রিজারেটরে রেখে দিলাম। আর এখন হচ্ছে মাছগুলোকে ভেজে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব।
এই তো মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা প্লিজ একটা হলেও কমেন্ট করবেন যে ভিডিও ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর আপনারা কোথা থেকে দেখছেন এটা অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এখন তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ তরকারিটাকে জাল করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।